বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ। ৫ই আগস্টের ছাত্র জনতার ঐক্যে কোনো ফাটল ধরেনি বললেন প্রধান উপদেষ্টা। স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি রাজনৈতিক দলসমূহের।
অগাস্টের ৫ তারিখে যে উত্তেজনা এবং যেই শক্তি নিয়ে যেই ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নাই, কোনো ফাটল ধরে নাই।
ডিসেম্বরে ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ ভারত সচিব পর্যায়ের বৈঠক। বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ সহ দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার আশাবাদ। ভারতের সাথে রাজনৈতিকভাবে যাই ঘটুক না কেন বাণিজ্যিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশে সংখ্যালঘু বলে কোনো পরিচয় নেই, এখানে সবার পরিচয় বাংলাদেশি। সাম্প্রদায়িক সম্প্রীতি যারা বিনষ্ট করতে চায় তাদের কঠোরভাবে প্রতিরোধের আহ্বান জানিয়েছে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নেতৃবৃন্দ। নির্বাচন কমিশনের সাথে নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের বৈঠক। গত নির্বাচনগুলোতে যারা অপরাধ করেছে তাদের বিচারের আওতায় আনা হবে বললেন বদিউল আলম মজুমদার। অভিশংসনের মুখে পড়তে যাচ্ছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল। ২৪ ঘন্টা না যেতেই সামরিক আইন প্রত্যাহার। এবং কিংস্টন টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে ১০১ রানে হারিয়ে ১৫ বছর পর ক্যারিবীয়দের মাটিতে টেস্ট জিতল বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত ৮টা সংবাদে, সাথে আছে নিলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জনগণের ঐক্য বিনষ্ট করতে বিশ্বের সামনে একটি কাল্পনিক বাংলাদেশ তৈরির অপচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তবে তিনি সাফ জানান, যে ঐক্যের শক্তিতে ৫ই আগস্ট ছাত্র জনতা শত্রু মোকাবেলা করেছে, সেই ঐক্যে কোনো ফাটল ধরেনি। বাংলাদেশের জনগণকে দুর্বল ভাবার কোনো কারণ নেই, তারা এখনো সজাগ আছে, ঐক্যবদ্ধ আছে।
বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে সংলাপে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। এ সময় সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি দেন। ডক্টর ইউনূস বলেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে জনগণের বুক থেকে জগদ্দল পাথর সরানো হয়েছে, যে কারণে বাংলাদেশ আজ মুক্ত স্বাধীন। তিনি বলেন, একটি গোষ্ঠী চায় এই অভ্যুত্থানকে ব্যর্থ করে দিয়ে বাংলাদেশকে আবারও আগের জায়গায় নিয়ে যেতে। প্রধান উপদেষ্টা বলেন, কোনো শক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিনিয়ে নিতে পারবে না। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে, ভবিষ্যতেও থাকবে।
অগাস্টের ৫ তারিখে যে উত্তেজনা এবং যেই শক্তি নিয়ে যেই ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নাই, কোনো ফাটল ধরে নাই। আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি নাই। আমরা এখনো সেই জাতি, যেই জাতি ৫ই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে, সেই জাতি এখনো সেই সজাগ আছে, সে মজবুত আছে। সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা। তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, ওটা ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ, সেই জাতি মরে নাই, দুর্বল হয় নাই, সবল আছে। যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না। আমরা সেই শক্তিমান জাতি, আমরা লড়াই করব। যেভাবে আপনারা এই ৫ই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন, সেই একতা এখনো ঐক্য, সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে, সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে। কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না, কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না।
সংলাপ শেষে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, সংলাপে প্রধান উপদেষ্টা বলেছেন, সবার উপরে দেশ, এটা থেকে আমরা কখনো বিচ্যুত হব না। বাংলাদেশকে দুর্বল, নতজানু ও শক্তিহীন ভাবার কোনো অবকাশ নেই। তিনি বলেন, সংলাপে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ হাইকমিশনে হামলা, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, বাংলাদেশ বিরোধী প্রচারণা এসবের তীব্র নিন্দা জানিয়েছেন।
বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন এবং ঐক্যমত জানিয়েছেন। ভারতে যে বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চলছে, বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা, বাংলাদেশ বিরোধী প্রচারণা, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ, এসবের তীব্র নিন্দা জানানো হয়েছে এবং ভারতের এই সমস্ত পদক্ষেপের বিরুদ্ধে বর্তমান সরকারের যে আত্মমর্যাদাশীল এবং সাহসী ভূমিকা, তার প্রশংসা করা হয়েছে এবং সরকারের সাথে সলিডারিটি প্রকাশ করা হয়েছে। তবে একই সাথে সাথে ভারতের এই সমস্ত প্রচারণার বিরুদ্ধে সরকারকে আরো শক্তিশালীভাবে, আরো বেগবানভাবে এটাকে অ্যাড্রেস করার কথা বলা হয়েছে। আমাদের এই পরিস্থিতি মোকাবেলায় ভারত বাংলাদেশ বিরোধী যে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে, এই পরিস্থিতি মোকাবেলায় সকল সম্প্রদায়ের মানুষের ভূমিকার প্রশংসা করা হয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যে কোনো উস্কানির মুখে অটুট রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে যে আমাদেরকে আর শক্তিহীন, দুর্বল, নতজানু ভাবার কোনো রকম কোনো অবকাশ নাই। যে কোনো ধরনের অপপ্রচারণা এবং উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমরা আমাদের ঐক্য অটুট রাখবো, আমরা সাহসী থাকবো।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমানে বিশ্ব একটা কঠিন সময় পার করছে, বাংলাদেশও এর বাইরে নয়। তাই অতীতে যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। আজ মিরপুর সেনানিবাসে ডিফেন্স সার্ভিসের কমান্ড অ্যান্ড স্টাফ কলেজ কমপ্লেক্সে ন্যাশনাল ডিফেন্স কোর্স এনডিসি এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স 2024-এর কোর্স সমাপনী সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা সফলতার সাথে কোর্স সম্পন্ন করা এই দুটি কোর্সে অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রমে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় সন্তোষ প্রকাশ করেন প্রধান উপদেষ্টা।
Globally, we are at a strategically critical times, and Bangladesh is no exception to that. Ramifications of our actions will have far-reaching consequences in near and far future. We must continue to remain steadfast in our resolve. It is only the people of a nation that can decide on the destiny of their nation. To thrive, we need to be together more than ever before. Global challenges do not belong to any one nation alone. They need multilateral efforts to overcome. The global problem solving must therefore rely on cooperation, not conflict. I wish that year-long interaction in NDC has added great value to your understanding of the need for a collaborative approach in all our national problems. I also hope that the friends that you have made during this occasion shall enable you to have better perspective about problems that you will solve in future.
সনদ বিতরণ অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ড্যান্ট লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক।
পরে সফলভাবে কোর্স সম্পন্নকারীদের মধ্যে সনদপত্র তুলে দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবছর ন্যাশনাল ডিফেন্স কোর্সে ৯৫ জন অংশগ্রহণ করেন, যার মধ্যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ৪৬ জন, বেসামরিক প্রশাসনের ১৬ জন এবং ১৮টি দেশের ৩৩ জন সদস্য রয়েছেন। এছাড়া বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী থেকে ৫৫ জন course member armed forces war course ২০২৪ সফলতার সাথে সম্পন্ন করেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে নির্ধারিত পররাষ্ট্র সচিব পর্যায়ের ফরেন অফিস কনসালটেশন FOC আগামী ৯ অথবা ১০ ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে। আজ বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের তিনি বলেন, এটা অত্যন্ত স্পষ্ট যে বাংলাদেশ ভারতের সঙ্গে সুসম্পর্ক চায়, তবে উভয় পক্ষেরই এটা চাওয়া দরকার এবং এজন্য কাজ করা উচিত। তিনি বলেন, ১০ ডিসেম্বর এফওসির জন্য নির্ধারিত থাকলেও এটি একদিন আগে ৯ ডিসেম্বরও অনুষ্ঠিত হতে পারে। উচ্চ পর্যায়ের এই বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি নিজ নিজ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। আলোচনায় বর্তমানে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ এবং ভিসা সংক্রান্ত বিষয়গুলো সহ দ্বিপাক্ষিক ইস্যুগুলো থাকবে বলে তিনি আশা করেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, গত ৩টি জাতীয় সংসদ নির্বাচনে যারা অপরাধ করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। আজ নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin সহ অন্যান্য নির্বাচন কমিশনারদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি একথা বলেন। বদিউল আলম মজুমদার বলেন, বিগত নির্বাচনের ক্ষেত্রে অনেকগুলো অপরাধ হয়েছে। এ সময় নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচন ব্যবস্থার উপর আস্থার ঘাটতি আছে, সেটি ফিরিয়ে আনতে তারা কাজ করছেন।
যারা অপরাধ করেছে, যাদের অপরাধ প্রমাণিত হবে তাদের অবশ্যই বিচারের আওতায় আসতে পারে। ওনারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য বদ্ধপরিকর এবং আমরা আমাদের অবস্থান থেকে তারা যাতে তাদের কাজটা সুচারুরূপে সম্পন্ন করতে পারে, তারা সফল হন, সে ব্যাপারে আমরা কতগুলো সংস্কার প্রস্তাব দেব।
আমরা নির্বাচন কিভাবে হওয়া উচিত, নির্বাচন ভালো করার জন্য কি করা দরকার, সেগুলো নিয়ে আলোচনা করি। আমাদের উদ্দেশ্য ছিল একটা ভালো সুষ্ঠু নির্বাচন যখনই হোক না কেন কিভাবে করা সম্ভব।
জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় আওয়ামী লীগ নেতা, ১৪ দলের সমন্বয়ক সাবেক মন্ত্রী আমির হোসেন আমু এবং মোহাম্মদ কামরুল ইসলামকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এই বিষয়ে অগ্রগতি প্রতিবেদন ও শুনানির জন্য আগামী ১৮ ডিসেম্বর পরবর্তী দিন ধার্য করেছে আদালত। আজ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। শুনানি শেষে ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim সাংবাদিকদের ব্রিফ করেন।
তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্তে যে সমস্ত অভিযোগ পাওয়া গিয়েছে আমরা সেগুলোকে ট্রাইব্যুনালের সামনে পড়ে শুনিয়েছি, তারাও শুনেছেন। ট্রাইব্যুনাল পরবর্তীতে আমাদের আবেদন মঞ্জুর করে তাদেরকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়েছেন এবং কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। পরবর্তীতে 18ই ডিসেম্বর এই মামলার নির্ধারিত তারিখ আছে, সেদিনকে তাদেরকে অন্যান্য আসামিদের সাথে পুনরায় উপস্থাপন করা হবে। আজকে যে আসামিকে আনা হয়েছে, অন্যতম আসামি জনাব কামরুল ইসলাম সাহেব, উনার হাতেই এই গড়া এই ট্রাইব্যুনাল, আজকে তাকে এই ট্রাইব্যুনালে আনা হয়েছে। সেখান থেকে আমাদের শিক্ষা আছে, সেখান থেকে দেশবাসীর শিক্ষা আছে। আমরা আর যেখানে যে অবস্থায় দায়িত্বে আছি প্রত্যেকেই ন্যায় বিচারের জন্য এবং সত্যের জন্য কাজ করব, যেন পৃথিবীতে বা এদেশে আর কখনো এরকম অবিচার না হয় এবং আমাদেরকে এরকম পরিস্থিতির শিকার না হতে হয়।
এর আগে সকালে বিশেষ নিরাপত্তায় আমির হোসেন আমু ও কামরুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। ভারতের সাথে রাজনৈতিকভাবে যাই ঘটুক না কেন বাণিজ্যিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, চাল, মসুর ডাল ও সয়াবিন তেল আমদানির সিদ্ধান্ত হয়েছে। ভারত, মিয়ানমার, ভিয়েতনামের সাথে আলোচনা চলছে। যে দেশ থেকে কম দামে ভালো পণ্য পাওয়া যাবে তাদের সাথে লেনদেন হবে।
যেমন চাল আমদানি করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি, মসুর ডাল। আর ভবিষ্যতের জন্য আমরা অলরেডি কথা বলেছি যে সয়াবিন অয়েলের প্রাইস বেড়ে গেছে, সেটা কীভাবে কতটুকু করা যায়, অলরেডি ইম্পোর্ট করছি। ভারতের সঙ্গে আমাদের কোনো কমার্শিয়াল ইস্যুতে বাণিজ্যিক ব্যাপারে এখানে কিন্তু রাজনীতির ব্যাপার আসছে না। আজকে আমরা যেটা করছি, ইভেন ভারত থেকে চাল আমদানি করবে কি না করবে এগুলো আমাদের প্রশ্ন না। যারা আমরা কম্পিটিটিভ প্রাইসে দেবে, দ্রুত দেবে এবং কোয়ালিটি, এটা দিলে আমরা ভারত বা অন্য কান্ট্রি হিসেবে করছি না, সেটা বিভিন্ন দেশ, শুধু ভারত না, মায়ানমারের সাথে কথা বলছি, ভিয়েতনামের সাথে কথা বলবো। সো এইগুলোর ব্যাপারে আমরা রাজনীতিতে প্রবেশ করবে না।
বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে ব্যাংক খাতে দুর্বৃত্তায়নের পরিণতি ভোগ করছে দেশের অর্থনীতি। আজ রাজধানীর জুট ডাইভার্সিফিকেশন সেন্টারে বস্ত্র ও পাট মন্ত্রণালয় আয়োজিত বাংলাদেশের বস্ত্র খাতে সংক্ষিপ্ত বিবরণ, সমস্যা, সম্ভাবনা এবং নতুন উদ্ভাবন শীর্ষক এক সেমিনারে তিনি এসব কথা বলেন। জাতীয় বস্ত্র দিবস 2024 উপলক্ষে আয়োজিত সেমিনারে সভাপতিত্ব করেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুর রউফ। শিল্প খাতে গ্যাসের চেয়ে সোলার সাশ্রয়ী ও সহজলভ্য হওয়ায় ব্যবসা প্রতিষ্ঠানে এর ব্যবহার বাড়াতে সকলের প্রতি আহ্বান জানান বাণিজ্য উপদেষ্টা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আওয়ামী লীগের মতো পরনির্ভরশীল নয় বিএনপি। জনগণের সমর্থন নিয়েই দেশ পরিচালনা করতে চায় তার দল। রাষ্ট্র সংস্কারের ৩১ দফা নিয়ে বিকেলে চট্টগ্রামে বিভাগীয় কর্মশালায় একথা বলেন তারেক রহমান। কর্মশালায় ভার্চুয়ালি যোগ দেন তিনি। কর্মশালায় ১০টি সাংগঠনিক জেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং পেশাজীবী সংগঠনের প্রতিনিধি অংশ নেন। কর্মশালায় নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, ক্ষমতায় যাওয়ার উদ্দেশ্যে নয়, জনগণের আস্থা ও বিশ্বাস অর্জনে নেতাকর্মীদের কাজ করতে হবে।
দুদিন পরে যখন ভোট হবে ইনশাল্লাহ, সেই ভোটের সময় তো আপনি ধানের শীষের পক্ষে ভোট করতে যাবেন, আপনি কোন মুখে তাদের কাছে ভোট চাইবেন? আজকে যদি এমন কোনো বিতর্কিত কথা বা বিতর্কিত কাজ আপনি করে থাকেন, তখন তো সে আপনাকে উল্টা ইনসাল্ট করবে যে ওই দিন এই কাজ করেছিল না, কেন এখন আসছে ভোট চাইতে আমার কাছে? এই কথা আপনাকে শুনতে হবে। আমাদের পক্ষে সম্ভব না। আমরা বিশ্বাস করি না দামি নির্বাচনে, আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে, আমরা বিশ্বাস করি না ব্যালট চুরির নির্বাচনে। আমরা বিশ্বাস করি যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে ভয়হীনভাবে ভোট দিয়ে যায়। মানুষ আপনাদেরকে ক্ষমতা দেবে না, আপনাদেরকে দেশ পরিচালনার সুযোগ দেবে। দুটোর মধ্যে পার্থক্য আছে। ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার, ওরা জনসমর্থনে দেশ পরিচালনার সুযোগ পায়নি, ক্ষমতা দখল করে ক্ষমতায় ছিল। আমরা দেশ পরিচালনার সুযোগ পেতে চাই জনগণের সমর্থন নিয়ে।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে দেশের সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে লন্ডনে আয়োজিত এক সমাবেশে এই আহ্বান জানান মির্জা ফখরুল। ভারতের নানা বিরূপ আচরণের সব প্রসঙ্গ টেনে তিনি প্রশ্ন তোলেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ?
যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে। কোন একটা বিশেষ রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে পাশে দাঁড়িয়ে সে বাংলাদেশের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করবে না। তাদের এখন যে কার্যকলাপ যারা বাংলাদেশের বিরুদ্ধে করছে, সেই কার্যকলাপগুলোকে তারা বন্ধ করবে। আজকে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্ত হচ্ছে। বন্ধুগণ, এই চক্রান্তকে রুখে দাঁড়াতে হলে আমাদের যেটা দরকার হচ্ছে, ঠিক আন্দোলনের সময় আমাদের মানে ইস্পাত দৃঢ় ঐক্য ছিল, ঠিক সেই রকম ঐক্য আমাদেরকে আবারও শক্ত হতে ধরতে হবে।
বিসিএস সহ সকল সরকারি চাকরির আবেদন ফি সর্বোচ্চ ২০০ টাকা নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে বিসিএস এ প্রতিবন্ধী আবেদনকারীদের নির্ধারিত ফির বাইরে বাড়তি কোনো অর্থ দিতে হবে না। আজ সচিবালয়ে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মুখলেসুর রহমান সাংবাদিকদের এসব তথ্য জানান।
এই 47 বিসিএস থেকে যেই বিসিএস এ অ্যাপ্লাই করবে 200 টাকা। ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স, আধা সরকারি, আমরা যেটাকে বলি এক্সটেনশন অফ the government, এরকম যে কোনো প্রতিষ্ঠানে চাকরির আবেদন ফি সর্বোচ্চ 200 টাকা। যে বেসরকারি প্রতিষ্ঠানরাও যেটা এই অনুশাসনটা মেনে চলার চেষ্টা করে, এই অনুরোধ আমাদের থাকবে সরকারের তরফ থেকে। টোটাল পরীক্ষাটা আগে 1100 হয়, এখন 1000। 1000 মার্ক টোটাল পরীক্ষা, ভাইবা 100।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ চতুর্থ দিন। 1971 সালে 26শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ 9 মাস সারা দেশে সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে পাকিস্তানি হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদা হাসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের এই দিনে পুরো বাংলাদেশে জুড়ে চলে মরণপণ যুদ্ধ। বাংলাদেশি সেনা, প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী জনতার সম্মিলিত প্রতিরোধে পিছু হটতে শুরু করে হানাদার বাহিনী। একের পর এক হামলায় বিপর্যস্ত হয়ে পড়ে বিভিন্ন জেলায় অবস্থিত পাকিস্তানি সেনা ঘাঁটি। একদিকে বীর বাঙালির বিজয়, অপরদিকে হানাদার বাহিনীর পলায়নের খবর আসতে থাকে চারদিক থেকে। আজকের দিনে শত্রুমুক্ত হয় দিনাজপুরের ফুলবাড়ি, লক্ষ্মীপুর, মতলব, কুমিল্লার দেবিদ্বার, জামালপুরের কামালপুর, শেরপুরের ঝিনাইগাথি ও চুয়াডাঙ্গার জীবননগর।
নকশিপুর একটা বিওপি ছিল, বর্ডার আউটপোস্ট, পাকিস্তান অনেক কঠিন ছিল। ময়মনসিংহে আমরা সেটার উপরে অপারেশন করতে যাব। যখন কোনো শক্ত কোনো ঘাঁটির উপর যখন অপারেশন করা হয়, নিয়মটা হচ্ছে তখন হচ্ছে পিছন দিক গোলান্দাজ আগে বম্বিং করে, সেই আর্টিলারি সাপোর্টটা আমাদের সময় মতো আসেনি, সেই জন্য ওই অপারেশনটা আমাদের সফল হয়নি, আমরা পিছু উঠতে বাধ্য। সেই অপারেশনে আমাদের টোটাল ক্যাজুয়ালিটি প্রায় 70 জন। আমাদের নিয়ম হচ্ছে কোনো লাশ বা কোনো আহত ব্যক্তি ফেলে রাখা যাবে না, প্রাণের বিনিময় হলে রেখে পারবো না। কমান্ডিং অফিসার ছিলেন ব্রিগেডিয়ার আমিনুল হক, বীর উত্তম, অসম সাহসী একটা লোক। উনি আমাকে বললেন, মোদাচ্ছের দেখো তো আর কেউ বাঁচে, আমাদের সামনে ধান ক্ষেত ছিল এবং 70 পোস্টে আমরা যেখানে আসছিলাম, পিছনে আসছিলাম, সেখান থেকে প্রায় ধরেন 700-800 গজ দূরে ছিল। তো আমি খুঁজে দেখি অনেক দূর পরে 70 পোস্টের কাছাকাছি একটা হাত এরকম উঠছে, বারবার উঠছে নামছে। তখন আমি বললাম, স্যার ঠিক আছে, অনেক দূর, আমি যাব স্যার ওনাকে বডি নিয়ে আসার জন্য। এই কমান্ডিং অফিসার বললে যে তোমরা কেউ যাবে না, আমি যাব। স্যার আপনি তো কমান্ডিং অফিসার, 1000 সৈনিক, আপনি যে কমান্ডিং অফিসার, আপনি কিছু হলে কি হবে? বলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, হলে হবে, তোমরা তো আসো, আমি একা যাবো, তোমরা পাঁচ পার দেবে। উনি ধান খেয়ে ভিতর থেকে ক্রলিং করে গেলেন, হাতে করে নিয়ে ব্যাক ক্রল করে নিয়ে এসে সেভ করে নিয়ে আসলেন। এইটা হচ্ছে যুদ্ধ, এইটা হচ্ছে ফেলো ফিলিং। এই জন্য সৈনিকরা প্রাণ দিতে রাজি হয়।
যে আমার লাশটা বা আহত অবস্থায় থাকলে কেউ আমাকে ফেলে যাবে না, আমাকে নিয়ে যাবে।
বাঙালির ন্যায়সঙ্গত মুক্তিযুদ্ধের পক্ষে আন্তর্জাতিক জনমত ক্রমেই বাড়তে থাকে। ৪ ডিসেম্বর পূর্ব পাকিস্তানের যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব তুলে যুক্তরাষ্ট্র, কিন্তু তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ভেটো প্রদানে তা ব্যর্থ হয়।
পাকিস্তান সেনা আস্তে আস্তে পিছনে হটছে, ওদের হতাহত অনেক বেশি হচ্ছে আমাদের তুলনায়, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতি তার সমর্থন বাড়ছে। তখন আমরা মোটামুটি ডিসেম্বর নভেম্বর শেষের দিকে আমরা নিশ্চিত ছিলাম কিছুদিনের ব্যাপার, আমরা বিজয় হয়তো অবশ্যম্ভাবী, এটা আমরা নিশ্চিত ছিলাম। তো তখন আমরা আরো যেন অনুপ্রাণিত হয়ে আরো সাহস নিয়ে আমরা যুদ্ধ করেছি।
হানাদার বাহিনীর প্রধান প্রধান সামরিক ঘাঁটিগুলো মুক্তিবাহিনীর ত্রিমুখী আক্রমণে বিপর্যস্ত হয়ে পড়ে। বীর মুক্তিযোদ্ধারা প্রবল আক্রমণে অগ্রসর হয় রাজধানী ঢাকার দিকে। এভাবেই মুক্তি ও চূড়ান্ত বিজয়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে থাকেন বীর মুক্তিযোদ্ধারা। খালিদা হোসেন, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ। সামরিক আইন জারির পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল অভিশংসনের মুখোমুখি হয়েছেন। যদিও পার্লামেন্ট সদস্যদের বিরোধিতার মুখে সামরিক আইন জারির আদেশ প্রত্যাহারের সিদ্ধান্ত নেন তিনি। কয়েক ঘন্টার ব্যবধানে তার এমন সিদ্ধান্ত থেকে সরে আসা এশিয়ার চতুর্থ বৃহত্তম অর্থনীতি দেশটিতে নতুন রাজনৈতিক সংকট সৃষ্টি করেছে। আজ দক্ষিণ কোরিয়ার বিরোধী আইন প্রণেতারা সামরিক আইন জারি করার ব্যর্থ প্রচেষ্টার জন্য রাষ্ট্রপতি ইউনকে অভিশংসনের দাবি জানান। এছাড়াও আকস্মিক মার্শাল ল জারির আদেশ মেনে নিতে পারেননি দেশটির আইন প্রণেতারা। পরে পার্লামেন্টের ৩০০ সদস্যের মধ্যে ১৯০ জনের বিপক্ষে ভোট দেন। একই সঙ্গে বিরোধী আইন প্রণেতারা তাকে অভিশংসনের দাবি জানান। এদিকে।